বিলিয়ন ডলার সাহায্য দিবে বাংলাদেশের এই রিফর্ম প্রোগ্রামগুলোর জন্য। তার মধ্যে ইম্পর্টেন্ট জায়গাগুলো হচ্ছে ডিজিটাইজেশন, তারপরে এনার্জি অ্যান্ড পাওয়ার, তারপরে ব্যাংকিং সেক্টর রিফর্ম, ট্রান্সপোর্ট, প্রত্যেকটা বড় বড় সেক্টরগুলো যেগুলো বাংলাদেশ এখন সত্যিকার অর্থে গ্লোবাল ডোনারদের একটা সাহায্য চাচ্ছে। এই জন্য চাচ্ছে যে আপনারা জানেন গত পনেরো বছরে যে শেখ হাসিনার যে ইকোনমি রেখে গেছেন, এটা একটা লুটপাটতন্ত্র ছিল। এই লুটপাটতন্ত্রের কারণে পুরো ইকোনমির আসলে যেটা আছে আপনার কঙ্কাল দেখছেন, সেটাকে আবার রিবিল্ডিং করাটা হচ্ছে এখন ইন্টারিম গভর্নমেন্টের একটা দায়িত্ব। আমরা সবার সাথে মিট করছি বাংলাদেশের ইকোনমিকে যাতে আবার মানে ওয়ার্ল্ড যাতে দেখতে পায় যে বাংলাদেশের ইকোনমি খুবই ভালো গতিতে, ভালো গ্রোথে এগোচ্ছে। সারাক্ষণ আপনাদের নিউজ দিচ্ছি, ফটো দিচ্ছি, ভিডিও দিচ্ছি, এবং আমার মনে হয় যে আপনাদের সাথে যেই পরিমাণ এঙ্গেজমেন্ট আমাদের, তো চিন্তা করা যায় না। তো আমার সেক্ষেত্রে আমি জানি না যে মানে এটা একটা রিচুয়াল হতে পারে, বাট আমার মনে হয় যে আমরা তো সেই কাজটা করছি, কিন্তু স্যারকে কেন লাগবে?